কিনে একেবারে সাইজ করে আবার কোনোটা কম দামে বিক্রি করতে হয়, কোনটা ফিরে একটু।
আলুর বাজার আবার কমেছে, আবার
আবার কমেছে? এর আগে কত ছিল?
আগে ছিল আপনার 45, 46।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ, রসুন, আদা, আলুর পাইকারি আড়তে। আজকে বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু কত দামে বেচাকেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা ভাই একবার নর্মাল,
তার কারণ
বেচা কিনা কম।
বর্তমান বাজারে পেঁয়াজের দাম কিরকম?
পেঁয়াজ বিক্রি করতেছে আপনার 50 টাকা, 50।
50 টাকা। আপনার কাছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
পেঁয়াজ দুই কোয়ালিটি আছে,
এটা 50 টাকা।
এটা 50 টাকা, এটা পাবনা, আর এটা ফরিদপুর, ওটা 48 টাকা।
হ্যাঁ, আর ফরিদপুরের 48 টাকা। ঈদের আগে কিরকম দাম ছিল?
ঈদের আগে আপনার 55 টাকা বাজার ছিল,
তার মানে কি এখন কমছে?
বাজার কমছে।
আচ্ছা, এই যে আলু দেখতেছি, আলু এটি কোন জায়গার?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আপনার 38, 39।
38, 39। আর এখানে দেখতেছি একটা লাল আলু,
এটা স্টিক লাল, এটা রংপুরের,
এটা কোন জায়গার? রংপুরে। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আপনার 42 টাকা,
42 টাকা। আর এই যে সাদাটা
সাদা 42, 43।
42, 43। মানে আলুর বাজার কি বাড়তি?
আলুর বাজার আবার কমেছে, আবার
আবার কমেছে? এর আগে কত ছিল?
আগে ছিল আপনার 45, 46।
আচ্ছা, এটাও কি মানে ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান,
আর এই যে বস্তা দেখা যায় সাদার বস্তায় রংপুর।
এটা রংপুর, এটা দেশি।
আপনি কোথা থেকে বলছেন ভাইয়া?
এটা বাইপাস চৌরাস্তা,
বাইপাস চৌরাস্তা।
আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট,
আল্লাহ, আপনার ঘরের নাম কি?
মেসার্স মাস্টার বানিয়েছিল।
মেসাজ মাস্টার বাণিজ্যালয়। দর্শক, আপনারা যদি কেউ আলু পেঁয়াজ এই আড়তে আনতে চান তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মাস্টার বাণিজ্যালয়।
ভাইয়ের নামটা কি বলছেন?
আমার নাম সোলেমান শেখ।
সোলাইমান। মোবাইল নাম্বার কি দেওয়া যাবে?
01400
01400
638151।
638151, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আমার পাবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভালো।
বড় ভাইয়ের নামটা একটু বলেন, কোথা থেকে বলছেন?
আমার নাম মিজানুর রহমান, আমি গাজীপুর থেকে বলছি।
আচ্ছা ভাইয়া, এখানে দেখতেছি বিভিন্ন সাইজের আলু, এই আলু কোনটা কত রেট বিক্রি করতেছে একটু যদি বলতেন।
জি হ্যাঁ, এগুলো আমরা মাল কিনে কিনে মনে করো সব কিছু সাইজ করি, সাইজ ছাড়া মাল এখানে গাজীপুর বিক্রি হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য বিভিন্ন কোয়ালিটি একই দাম কিনি মাল, মাল কিনে একেবারে সাইজ করে আবার কোনোটা কম দামে বিক্রি করতে হয়, কোনটা ফিরে একটু একটা বেশি ধরে ওইটা চালান এটা তোলা লাগে।
জি জি। এখন এখান থেকে শুরু করা যাক। এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আসি 45
45 টাকা কি কেজি?
কেজি,
মানে এক পাল্লা করে বিক্রি করেন?
এক পাল্লা। খুচরা পট্টি তো এক পাল্লা বিক্রি করি,
আচ্ছা, এটা তো একই না?
একই দাম একে।
আচ্ছা, এই যে আলুটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি হলো 54 টাকা।
54 টাকা কেজি,
ওটা পাইকারি রেট 54 টাকা বিক্রি হতে,
54 টাকা। আর এই আলুটা
ওটা হলো 52 টাকা বিক্রি হতে,
52 টাকা। আর এই আলুটা
এটা ওই একই দাম।
একই দাম কি 52 টাকা?
জি,
আর এই আলুটা এটা 56 টাকা।
এটা বেচতেছি 56 টাকা।
আর এই যে ভাই বাসায় কি কথা?
এটা বাছাই করতে সাইজ করতেছে, সাইজ ছাড়া মাল নেয় না, এই জন্য ওই একই দাম বিক্রি এটা।
হ্যাঁ, এটা কত? একই দাম কত? 56।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা বড় সাইজ আলু দেখতেছি, এটা কত?
একই দাম, ওটাও দেশি, ওটাও 56।
কত? 56। এই যে লাল আলুটা বিক্রি করতেছে, লাল আলুটা কত? এটা
লাল বিক্রি হইতেছে 58।
58। আচ্ছা, এই আলুগুলা কোথায় থেকে আমদানি হয়েছে?
এখানে আইতেছে হলো রংপুর ডিস্ট্রিক্ট,
রংপুর ডিস্ট্রিক্ট থেকে। বর্তমানে আলুর আমদানি বেশি না কম?
কম, একবারে কম।
কম, মানে আলুর আমদানি কম, দাম বেশি, এই তো
মুকাম থেকে কোনো পাটে দিতেছে, বিক্রি কম।
বলছি। মানে আলুর দাম কি আরো বাড়ার সম্ভাবনা আসেনি?
অবশ্যই স্টোরে তো এখন খুলছে দেখতেছি, আরো অবশ্য ভবিষ্যতে দাম বাড়তে পারে।
মানে আর কি স্টোরেজ স্টক কত আছে আলু?
স্টকে যে মাল আছে সব শেষ, এখন স্টোর থেকে আবার মাল আইতাছে, মাল নাই বর্তমানে, অমর হয়ে গেছে। এই জন্য স্টোর খুলে মাল দিতেছে কিছু, যার যার নির্দিষ্ট মাল কিছু থইছে এটা বাই করতেছে।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে পাইকারি কেউ আলু নিতে চায়, কোথায় আসতে হবে? গাজীপুরের বাইপাস।
বাইপাস,
মানে এটা কয় নাম্বার গেট?
এটা হলো 1 নম্বর গেট, বরাবর।
1 নাম্বার গেটে বরাবর আসলে আপনাকে পাবে।
জি
দর্শক আপনারা দেখেন, এই যে 1 নাম্বার গেট, ওইটা এদিক দিয়ে আসলে আপনার বরাবর এই বাইরে পাওয়া যাবেন, বাইরের কাছ থেকে আলু নিতে পারবেন পাইকারি রেটে। অসংখ্য ধন্যবাদ বড় ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ।